বন্ধুরা, খালি কি চীনারা খায় পোকা? আমরা কি পোকা খাই না? ওদের পোকা খাওয়া দেখলে আমরা ইস ইস করি, অথচ এই যে পোকা, এটা কি, এটা এটা কি মাছ বলি আমরা? এটা কি মাছ? এটা তো হচ্ছে জলেরই পোকা। এই পোকা আমরা যে তরকারিতে দেব, যে সবজিতে দেব, একদম চেটে পুটে খাবো, তার স্বাদই আলাদা। তাহলে বলো, চীনারা যে পোকা খায় সেগুলোর স্বাদ নিশ্চয়ই এরকম। আমার তো একদিন মনে হচ্ছে গিয়ে একটু টেস্ট করে দেখব, তোমরা কি বলো? কেন চিংড়ি মাছ ভেবেই ওই পোকাগুলো টেস্ট করে দেখব। যাক, শুভ দুপুর। তাহলে আজ আমার কি রান্না হবে দেখো। এই দেখো, মেছো বাঙালি, মেছো বাঙালি কি এনেছে, এই যে মোরলা পুঁটি মাছ। এই দেখো, তোমরা কি এরম করে কাটো? আমি কিন্তু মাথাগুলো ফেলে দিয়েছি, মাথাগুলো তিতা লাগে, কিন্তু ফেলে দিয়েছি না, ফেলে দেওয়া বলা বললে ভুল। ও বাবা, সেই মাথাগুলোকে আলাদা করে ধুয়ে দেখো রেখে দিয়েছি। এটাকে কি হবে বলো তো? এটাকে একটু পেঁয়াজ, টমেটো, হ্যাঁ, কাঁচা লঙ্কা দিয়ে একদম শুকনো শুকনো করে খাবো। তোমরা কি এগুলো খাও না ফেলে দাও? জানো তো, ছোট মাছের এই চোখ মাথা খেলে কিন্তু বুদ্ধি ভালো হয়, আর এই বুদ্ধি ভালো হলে কিন্তু আমাদের ফেসবুকের কাজটাও খুব ভালো হবে, যে কোথা দিয়ে কি হবে বুদ্ধি খুলবে। তার জন্য কিন্তু এই ছোট মাছের মাথাগুলো তোমরা খাবে, আমি তো খাচ্ছি, তোমাদেরও খেতে বলছি। এখনো বুদ্ধি আমাদের খুলবে যে। আর এই যে এই দিয়ে একটু আলু পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব, হ্যাঁ। আর এই হচ্ছে চিংড়ি মাছ, কি করব বলো? পটল করব, পটল চিংড়ি করব। আহ, মজা হবে আজকে খাওয়াটা। আর কি হবে, এই খালি মাছ হলে তো হবে না, আর করতে হবে একটু কিছু উচ্ছে, উচ্ছে দিয়ে করব। তোমরা কি কি দিয়ে কে কে রান্না করো একটু অবশ্য করে বলো তো। আর কে কে এই মাছের মাথা খাও বলবে, মাথাগুলো ফেলে দিও না, মাথাগুলো কে কে খাও কিন্তু বলো অবশ্য করে। আর চিংড়ি মাছের তো এখন এঁচোড় আর পটল চিংড়ি ছাড়া আর কিছু নেই, সেটাই খাবো। আর এই জলের পোকা, এই যে জলের পোকাগুলো আছে দেখো, জলের পোকাগুলো দিয়ে ওর মধ্যে দিয়ে খাবো। ওহ, দারুণ দারুণ দারুণ। আমার তো মনে হচ্ছে এগুলো রোস্ট করেই খেয়ে নিই। তারপরে মাছ কে কে মেছো বাঙালি বলবে, মাছ খেতে কে ভালোবাসো।
আর এসে পড়লাম রান্নায়। রান্নাগুলো হয়ে গেছে। দেখো কি করেছি, উচ্ছে আলু ভেজেছি, আর যে চুনো মাছটা ছিল আলু দিয়ে একটু ঝোল করে রান্না করেছি, আর পটল চিংড়ি করেছি। আর কিন্তু হলো না বন্ধুরা, পারলাম না। এটা যে টমেটো দিয়ে করবো ভাবছিলাম, এটা আর পেরে ওঠিনি। মাথাটা কাঁচা পেঁয়াজ দিয়ে শুকনো লঙ্কা ভেজে ভর্তার মতন করে ফেললাম। অনেকগুলো কাঁচা বাকি আছে, বেলা দুটো বেজে গেছে।